400 প্লাস সে সেই আংটিটা সেল করেছে যেটা অ্যাডলফ খান পরেছে, সেই আংটিটা তার কাছে তার সেখানে গিয়ে খুঁজেছে। আমার থ্রুতে সেই জিনিসগুলো মানুষ দেখছে। এখানে আমি পরেছি মানেই এই না যে সব ছেলেদের পরতে হবে। অ্যাডলফ খান এখন সব দোকানেও যায় না, সব জায়গাতে যায় না। এটা কিন্তু একটা টোটালি ডিফারেন্ট একটা বিষয় ছিল। এগুলো একটু কাস্টমাইজ করেই কিন্তু আজকে প্রেজেন্ট হয়েছে। জুয়েলারি পরেছি বা ছেলেদের না মেয়েদের এটা বিষয় না, বিষয় হলো যেহেতু আমি অ্যাডলফ খান, আমার ভিডিও আপনারা দেখেন, আমার ভিডিওটা এই দেশের মানুষজন দেখে, সোশ্যাল মিডিয়া বা মোবাইলে ঢুকলেই আমাকে দেখতে পায় বা দেখে। সো আমার থ্রুতে যদি মানুষ একটা সুন্দর জিনিস, ভালো জিনিস, আধুনিকতার ছোঁয়া, নতুনত্ব কোনো কিছু যদি আমার থ্রুতে মানুষ পায়, দেখে, কেনে, কালেক্ট করে, আমি যদি সেটা তাদের কাছে পৌঁছাতে পারি, সহজ করে দিতে পারি যে আপনারা এটা কিনুন, এটা পড়ুন, এভাবে পড়ুন, এবং আমি পড়ার পর যদি সেটাই অর্ডার করতে চাই, কিনতে চাই, এটা যে কোনো ব্যবসায়ীদের জন্য সুসংবাদ এবং এটা একটা চমৎকার একটা স্টেপ। Because of আমার এই যে ভিডিও, এই যে ফেস ভ্যালু, এটা প্রচুর পরিমাণে মানুষ কাছে পৌঁছে যাচ্ছে। সে পৌঁছে যাওয়া থেকে আমার থ্রুতে সেই জিনিসগুলো মানুষ দেখছে, পড়ছে, পাচ্ছে, আর তাই আমাকে কানেক্ট করা এবং সেটাকে নিয়েই আমি কাজ করব। এখানে জুয়েলারি কাদের বা জুয়েলারি কাদের না সেটা ইম্পর্টেন্ট না। আরেকটি বিষয়, এখানে আমি পড়েছি মানেই এই না যে সব ছেলেদের পড়তে হবে। আমি জুয়েলারি পরে প্রমোট করে এক্ষেত্রে যার যেটা পছন্দ হয় সেটাকেই আমি প্রমোট করব। আমি শুধু জুয়েলারিটাকেই প্রেজেন্ট করতে যাচ্ছি, শুধু বিজনেস হিসেবে এবং জুয়েলারি ব্র্যান্ডটাকে এবং কি কি ডিজাইন কালেকশন আছে। 400 প্লাস সে সেই আংটিটা সেল করেছে যেটা অ্যাডলফ খান পরেছে, সেই আংটিটা তার কাছে তার সেখানে গিয়ে খুঁজেছে। ইভেন আমি তার দোকানে যখন প্রেজেন্ট ছিলাম তখনও দেখি মানুষ এসে বলতেছে অ্যাডলফ খানের ওই আংটিটা আছে কিনা। সো ডেফিনেটলি এটা একটা যে কোনো ব্যবসায়ীর জন্য যেমন আনন্দের, এটা অবশ্যই আমার জন্য আনন্দের। আমার দ্বারা যদি কারো ব্যবসায়িকভাবে বড় হয়, আমি পড়ার পর কেউ যদি পড়তে আগ্রহী বোধ করে, আমি এখানে জুয়েলারিটাকেই দেখছি, বিজনেসটাকে দেখছি। এখানে আমি ছেলে মেয়ে বা কে পড়ছে সেটা ইম্পর্টেন্ট না। অ্যাডলফ খান এখন সব দোকানেও যায় না, সব জায়গাতে যায় না, কারণ এটা তাদের একটা মার্কেটিং হয়ে যায়। তো আমি যেই জায়গায় আমি পছন্দ করি, যেই জায়গাটা গুণগত মান আছে, যেই জায়গাটা ডিফারেন্ট একটা ডিজাইন পাওয়া যায় বা একটু আধুনিকতার ছোঁয়া আছে, আমি একটু কি বলে মিশেল করে বা মিক্স ম্যাচ করে পড়তে পারবো, আমি ঠিক সেই ব্র্যান্ডগুলো বা সেই জিনিসগুলোই কালেক্ট করি। আপনারা নোটিস করেছেন কিনা জানি না, আমি আজকে একটা এ পর্যন্ত কেউ পড়েছে আমি I don't know, but আমি একটা জুয়েলারির কিন্তু বেল্ট পরেছি। এটা কিন্তু একটু ইউনিক ছিল। হ্যাঁ, এটা কিন্তু একটা টোটালি ডিফারেন্ট একটা বিষয় ছিল। সো এটা আমি এগুলো একটু কাস্টমাইজ করেই কিন্তু আজকে প্রেজেন্ট হয়েছে।